সিনেমা থেকে লাইভ কনসার্ট, যেখানেই থাকুক না কেন অরিজিৎ সিং এর গান মানেই আবেগে ভেসে যায় শ্রোতারা। এখন তিনি লন্ডনে অনুষ্ঠান করছেন। অগস্ট মাস জুড়ে ব্রিটেনের বিভিন্ন জায়গায় পারফর্ম করার কথা ছিল, কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় সেই স্কেডিউল পিছিয়ে যায় সেপ্টেম্বরে। পনেরোই সেপ্টেম্বর অরিজিৎ প্রথম শো করেন লন্ডনে। পরে অনুষ্ঠানগুলি হবে বার্মিংহাম, ম্যানচেস্টার সহ অন্য কয়েকটি জায়গায়। বাইশে সেপ্টেম্বর পর্যন্ত ব্রিটেনের নানা প্রান্তে চলবে অরিজিতের কনসার্ট। পনেরোই সেপ্টেম্বরের শোয়ের কিছু মুহূর্ত ইতিমধ্যেই এখন ভাইরাল নেট দুনিয়ায়। অরিজিৎকে দেখা গেছে ব্রিটিশ পপ সেন্সেশন এড শিরানের সঙ্গে যুগলবন্দিতে মেতে উঠতে। তার গানে যখন ভক্তরা ভেসে যাচ্ছেন, তখন এক ভক্তের চোখে জল মুছে দিয়ে বললেন, ক্ষমা করো আর এগিয়ে যাও। কিন্তু এবার যেন অন্য এক দৃশ্য দেখা গেল। মঞ্চে যখন তিনি অ্যায় দিল হ্যায় মুশকিল গাইছিলেন, কিছু দর্শক তাদের খাবার প্যাকেট মঞ্চের ওপর রাখেন। অরিজিৎ সেটা দেখে কিছু না বলে শান্তভাবে প্যাকেটগুলি তুলে নিরাপত্তা রক্ষীদের হাতে দিয়ে দেন। এরপর তিনি বলেন, এই মঞ্চ আমার কাছে মন্দিরের মতো, আপনারা এর ওপর খাবার রাখতে পারবেন না। সোশ্যাল মিডিয়ায় এই ঘটনা নিয়ে চলছে নানা আলোচনা। কেউ প্রশংসা করছেন অরিজিতের সৌজন্যবোধের, আবার কেউ প্রশ্ন তুলেছেন মঞ্চকে মন্দির বললেও অরিজিৎ কেন সেখানে জুতো পরে উঠলেন? তবে প্রশ্ন যাই হোক, কিশোর থেকে পৌঢ় সকলের মন ছুঁয়ে যায় অরিজিতের কণ্ঠস্বর। এরকমই আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।